জিন্দেগি গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি। মদিনারি মাটি যদি হইতাম, নবীজিকে সিনায় ধরে রাখিতাম। আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি। আমার মুরব্বী বাবাগণ, যুবক বন্ধুরা, ছাত্র ভাইয়েরা, পর্দার অন্তরালের মা বোনেরা গো, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার জমিনে অল্প সময়ের জন্য পাঠাইলেন, নাকি চিরস্থায়ী চলে আসলাম? অল্প সময়ের জন্য এই দুনিয়ার জমিনে পাঠাইলেন, একটি মাপকাঠি দিয়ে দিলেন, বন্দারা রে, তোমরা ওই রাস্তায় চললে হয়ে যাবে জান্নাতি, বামপন্থী হয়ে গেলে যাবে জাহান্নামী। যদি আমি আল্লাহর নির্দেশ মেনে চলতে পারো, আমার আদেশ নির্দেশ নিষেধ মেনে চলতে পারো, বান্দা বান্দি আমার, আমি আল্লাহর তৈরি জান্নাতে যেতে পারবা। আর যদি আমার কথার উল্টা চলো, আমার নাফরমানি করো বান্দা, তোমাদের জন্য তৈয়ার করে রাখলাম জাহান্নাম, ঠিক কিনা? আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, واتقوا الله الذي تساءلون به والأرحام। তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, যার কাছে তোমরা চাও, যার কাছে সাহায্য চাও, ওয়াল আরহাম, এবং তোমরা আত্মীয়তার ব্যাপারে তোমরা সতর্ক থাকো, ঠিক কিনা? তোমরা আত্মীয়তার সম্পর্ক বজায় রেখে চলিও, তোমরা আত্মীয়তা ছিন্ন করো না, আত্মীয়তার সম্পর্ক নষ্ট করো না বান্দা।
ও আমার গোলাম বান্দা বান্দিরা গো, তোমরা কি করবা? আমি আল্লাহর ফরজ বিধান, নামাজ, রোজা, হজ, যাকাত, কালিমা, এই সমস্তের পাশাপাশি আমি আল্লাহর অসংখ্য গণিত ফরজগুলো আছে, এই ফরজের মধ্যে একটি ফরজ হলো আত্মীয়তা সম্পর্ক রক্ষা করা। বলুন সুবহানাল্লাহ। বর্তমান সমাজে দেখা যায় আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হয়ে যায়, আত্মীয়তা রক্ষা করা কঠিন হয়ে যায়। অ বন্ধু আমার, মুরব্বী বাবাজি, ভাইয়ে ভাইয়ে বিবাদ লেগে কি লেগে যায় না? ভাই বোন বিবাদ হয় কি হয় না? ভাই বোন বিবাদ হয়ে যায়, বন্ধু বন্ধুর সাথে বিবাদ লেগে যায়, জায়গা সম্পত্তি নিয়ে বিবাদ লেগে যায়, স্বার্থের জন্য বিবাদ লেগে যায়। ভাই ভাইকে দেখতে পারে না, ভাই বোনকে দেখতে পারে না, এক বোন আরেক বোনের সাথে সম্পর্ক ঠিক মতো রাখতে পারে না। এই সমস্যাগুলো আমাদের সমাজের ভিতরে না বাহিরের কথা বলছি? ভিতরের কথা। আমার বন্ধুগণ, আপনি আমি নামাজ পড়া যেমনি ফরজ, রোজা রাখা যেমনি ফরজ, হজ করা যেমনি ফরজ, সামর্থ্যবানদের জন্য যাকাত দেওয়া যেমনি ফরজ, তেমনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করাও ফরজ, ঠিক কিনা?
ঠিক।
আমার পর্দার অন্তরালের মা বোনেরা লক্ষ্য করুন, আপনি আপনার পরিবারের মানুষকে দেখতে পারেন না, সম্পর্ক ভালো রাখেন না। আপনার আমার সমাজে পারিবারিকভাবে হোক, সামাজিকভাবে হোক, আল্লাহ রাব্বুল আলামিন বারবার বলে দিলেন, বান্দারা রে, তোমরা আত্মীয়তার সম্পর্ক বজায় রাখিও, তাইলে আমি আল্লাহ তোমাদের সাথে সম্পর্ক রাখবো। আর যেই বান্দা বান্দি ব্লাড সম্পর্কে, রক্তের সম্পর্কে আত্মীয় ভাই হোক, বোনের দিক দিয়ে হোক, তাদের সম্পর্ক ছিন্ন করবে, আমি আল্লাহ, আমি রহমান রহিম, তাই বান্দা বান্দির সাথে সম্পর্ক ছিন্ন করে দিলাম। পড়ি নাউজুবিল্লাহ।
আমার বাবাজি, আর ছাত্র বন্ধুগণ, তোমরা এখন একসাথে চলাফেরা করো, মাদ্রাসার বোর্ডিংয়ের ভিতরে হোক, মাদ্রাসায় আবাসিক হোক, তোমরা একত্রে আছো। তোমরা একে অপরের সাথে সুসম্পর্ক রাখতে, বজায় রাখতে, আন্তরিকতা রাখতে ভিতরে। এই বন্ধুত্বের সম্পর্ক ছিন্ন করো, গুনাহগার হয়ে যাবে বান্দা। আর দেখা যায় সম্পদের কারণে, স্বার্থের জন্য ভাই ভাইকে দেখতে পারে না, ভাই বোনের হক দেবে বলে বোনের সাথে সম্পর্ক রাখে না। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বললেন, "ও গোলাম আমার, তুমি কি করো? তোমার বোনের হক তুমি দিয়ে দাও।" আমার মা বোনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামে নারীদের মর্যাদা আপনার আমার চাইতে বেশি দেওয়া হয়েছে, ঠিক কি না?
ঠিক।
মহিলাদের বিবাহের আগে বাবার বাড়ির একটা অংশ থাকে না, থাকে না? অবশ্যই বাবার বাড়ির সম্পদের অংশ থাকে। আর বিবাহের পরে দেখা যায় স্বামীর বাড়ির সম্পদের মালিক হয় কি হয় না? বন্ধু আমার, কত গুরুত্বপূর্ণ বিষয়, আপনি আমি নামাজ পড়া যেমনি ফরজ হয়ে